হেফাজত করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আয় আল্লাহ, এই বাচ্চার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ভাই বোন গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বুল আলামিন।
এই বড় বোতল দুধটা কেটে দিছে, এক বোতল দুধ দিয়েছেন আমরা আর ইচ্ছা স্যার করতে গেছে। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক বোতল দুধ আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, আমার আর ইচ্ছা স্যার রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, যে নিয়তে যে আশায় তোমার বান্দি দান করেছেন, আয় আল্লাহ আমার শাশির দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যে নিয়তে যে আশায় দান করেছেন মনের নেক বাসনা পূর্ণ করো। আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিও। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আরো যারা দুধ দান করলেন, যে যে নিয়তে যে আশায় দান করেছেন প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করো। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আয় আল্লাহ প্রত্যেকের গরু ছাগলের দুধের মধ্যে বরকত দিও, গরু ছাগলের মধ্যে হাঁস মুরগের মধ্যে বরকত দান করিও। আয় আল্লাহ, যে যে নিয়তে যে আশায় দান করেছেন প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করো। আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এটা কেডা? আচ্ছা, আল্লাহ তাআলা আমরা রহমতের বৃষ্টি যে কেড়ে দেন না, আল্লাহই জানে কেমনে দিতা। দিন যদি নেকি হয় এক লাখ তে গুনাহ পাঁচ কোটি, ওজন কোনটার বেশি?
হ্যাঁ না
আমরা কেউ তো তওবা করি না। যদি তওবা করতাম যে আল্লাহ পাপ করছি অপরাধ করছি আমরা অসন্তুষ্ট হয়েছে তওবা করো, খালি কন্যা আমরা কিতা দোয়া করি না, আমরা দোয়া হইলে কিতা করবো, আমরা দোয়ারে ঠাইনা লইয়া দেখা গুনাহ। হ্যাঁ, আপনি পাল্লার মধ্যে তুললা দেখুন হিটা বার ওই জায়গাতে আমরা দোয়া কিতা করবো। আজ মেসাবের দোয়া কিবা কবুল হইল না। এই আস্থা গ্রামের মধ্যে কি এক দুইজন আল্লাহওয়ালা নাই নিজে এরা রসুল আল্লাহ দোয়া কবুল করতো? আমরা সবে মিল্লা তওবা করি দন, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি সারাটা দেশ জুলিয়া যাইতেছে, গা কোনো দিকে বৃষ্টি নাই।
না।
কি না ফরমানি যে আমরা আল্লাহর দরবারে করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন, যারা ফসল বরকত দান করেন। রহমতের বৃষ্টি যদি না হয়, মেঘ যদি না হয়, বৃষ্টি যদি না হয়, আমাদের ধান ভালো হবে না, আমাদের ফসল ভালো হবে না, আমাদের সবজি ভালো হবে না। সবজি যদি ভালো না হয়, ধান যদি ভালো না হয়, তো বেশি বেশি মসজিদে সবজি মাসে দান করবো না। আমরা প্রত্যেকে আল্লাহর দরবারে দোয়া করি, আয় আল্লাহ তোমার বান্দাদের ফসলের মধ্যে সবজির মধ্যে বরকত দান করো, যেন বেশি বেশি করে তোমার ঘরের মধ্যে দান করতে পারেন। যারা এই সবজিগুলো দান করলেন, টাকা পয়সা দান করলেন, আল্লাহ যেন প্রত্যেকের দান সদকাকে কবুল মঞ্জুর করে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। এই দানকে যেন আল্লাহ কবুল করে, আর আল্লাহর বান্দা বান্দির ফসলের মধ্যে সবজির মধ্যে যেন আল্লাহ বরকত দান করেন। যারা কিনে নিব এই ফসলগুলা সবজিগুলা, আল্লাহ তাআলা যেন এই ফসলের উসিলায় সবজির উসিলায় সমস্ত কঠিন কঠিন অসুস্থতা থেকে আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। সবাই মন প্রাণ খুলে জোরে সুরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমিন।